মুক্তি চাইব, আমরা মুক্তি চাই আমাদের ভাই শফিউর রহমান ফারাবির, মুক্তি চাই আমাদের বোন জুবাইদা রাবিয়ার। দেশের মানুষ বুঝে গেছে টুপি আর দাড়ি দেখলে এতদিন পর্যন্ত আওয়ামী ফ্যাসিবাদী সরকার আমাদেরকে শিবির বলে ট্যাগ দিয়েছে। একটা বাস্তবতা দেশের মানুষ আজই জেনে যাবে ইনশাআল্লাহ। শুধুমাত্র দ্বীনের কথা বললে, তাওহীদের কথা বললে, দ্বীন এবং ইসলামের বিজয় কামনা করলে এদেশের আলেমদেরকে জঙ্গি আখ্যা দিয়ে কোণঠাসা করে রাখা হতো। এই নাটক আর চলতে দেওয়া যাবে না ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন মুফতি আতাউর রহমান বিক্রমপুরী। এই মুহূর্তে আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন মুফতি আতাউর রহমান বিক্রমপুরী, প্রতিষ্ঠাতা পরিচালক মারকাজুল হুনাফা আল ইসলামী।
সংগ্রামী তাওহীদি জনতা, আজকের এই বৈষম্যহীন কারামুক্তি আন্দোলনের লক্ষ্য এবং উদ্দেশ্যের সাথে আপনারা কি শতভাগ একাত্মতা পোষণ করেছেন? এর ভবিষ্যতের ফলাফল কি আপনারা আশা করেন? আশা করতে গেলে সবসময় শুধু ঘাম যায় না, অনেক সময় রক্তও যায়। এই রক্ত বাঙালি জাতি পচা আদর্শের জন্যই যদি রক্ত দিতে জানে, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহান দ্বীনের জন্য কি রক্ত দিতে পারবে না? আমি বলতে চাই, আল্লাহর দিন কি কোনো সেলিব্রিটির মহতাজ? আল্লাহর দিন কি কোন তাকওয়াহীন ব্যক্তির মহতাজ? মহতাজ শব্দের অর্থ হলো মুখাপেক্ষী। আল্লাহর দিন কি কারো মুখাপেক্ষী? আল্লাহ বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। এই কোরআন, এই দিন আমি পাঠিয়েছি পৃথিবীতে এবং এর হেফাজত আমি আল্লাহ নিজেই করব। আল্লাহ নিজে যে জিম্মাদারি নিয়েছেন, এই জিম্মাদারি কেউ যদি আল্লাহর পক্ষ থেকে পালন করে, তাহলে সে কত সম্মানিত, কত সম্মানিত। 16 বছর যাবৎ তাদেরকে সম্মান দেওয়া হয়েছে আয়না ঘরে নিয়ে। 16 বছর যাবৎ তাদেরকে সম্মান দেওয়া হয়েছে জেলের অন্ধকার কারা মানে একেবারে কুঠুরিতে নিয়ে। সাধারণ যে সকল কয়েদিরা রয়েছে তারা মানবাধিকার পায়। কথিত মানবাধিকার সংস্থাগুলো আওয়ামী দুঃশাসনে আমাদের কথা শুনবে তো দূরের কথা, আমাদের কাছে যাওয়ারই সাহস পেত না। এক একটা জেলার এবং এক একটা সুপার যেন এক একটা সরকার, এক একটা জেলখানা যেন আলাদা একটা রাষ্ট্র, সেখানে এই হিন্দুত্ববাদী জেলার এবং সুপাররা যা বলে সেটাই যেন সেখানে কি আইন, সেটাই আইন। ওরা মুখ দিয়ে যা বলে, তারা আমাদেরকে সবক শোনায় পবিত্র সংবিধানের বলতেছি, অথচ এই সংবিধানের প্রতি ন্যূনতম কোনো সহমর্মিতা, তারা যে সংবিধান তৈরি করেছে এর প্রতি ন্যূনতম কোনো সহমর্মিতা, কোনো ভালোবাসা, কোনো শ্রদ্ধাবোধ তাদেরই নাই। এটা সবচাইতে বেশি অনুভব করেছে যারা মাজলুম।
একদিনের বেশি সময় কোনো কারাবন্দীকে গ্রেফতার করে ম্যাজিস্ট্রেটের সামনে না নিয়ে কোনো জায়গায় আটক রাখার কোনো বিধান আইনে আছে? তাহলে 16 বছর যাবত যারা মানুষকে আয়না ঘরে নিয়ে রেখেছে, না খাইয়ে কঙ্কাল বানিয়ে মেরেছে, তারা কি আসলে তাদের আইনের প্রতি শ্রদ্ধাশীল? কোরআন সুন্নাহর প্রতি তাদের কোনো শ্রদ্ধা নেই। তারা যে মানব রচিত আইন তৈরি করলো, ওইটার প্রতিও কি কোনো শ্রদ্ধা আছে? শ্রদ্ধা আছে? নাই। আর আমরা মুসলিম হিসাবে আমাদের শ্রদ্ধা কার আইনের উপর? কার আইনের উপর? কার আইনের উপর? আল্লাহর আইনের উপর। আমাদের এক ভাই পতাকা নিয়ে এসেছেন, আমরা আনতে বলি নাই, নিয়ে এসেছেন, নিয়ে এসেছেন। আমি খুতবার মধ্যে যে কালিমা বললাম ওই কালিমাই তো পতাকা লেখা। প্রিয় দেশবাসী, আপনারা সকলে জানেন আল্লাহর অশেষ অনুগ্রহে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে ছাত্র শিক্ষক, ওলামা তলাবা ও আপামর জনসাধারণের ঐক্যবদ্ধ আন্দোলনে ফ্যাসিবাদ, স্বৈরাচার, খুনি হাসিনার পতন করে বৈষম্যহীন স্বাধীন বাংলাদেশ গঠন করার ঘোষণা দিয়েছি। আমরা লক্ষ্য করেছি নতুন স্বাধীনতা পরবর্তীকালে দেশের বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা কারামুক্ত হলেও নিরীহ নিরপরাধ মাজলুম ওলামা ও জনতা এখনো কারাগারে আবদ্ধ রয়েছে। অধিকাংশ ক্ষেত্রে খুনি হাসিনার রেখে যাওয়া দলীয় আদালত জামিন দিতে বৈষম্য করছে। খুনি হাসিনার রেখে যাওয়া আদালত, খুনি হাসিনার, আবার বলেন খুনি হাসিনার, মানি না, মানব না, খুনি হাসিনার রেখে যাওয়া আদালত। কাশিমপুর কারাগার থেকে আমি আতাউর রহমান বিক্রমপুরী দায়িত্ব নিয়ে বলছি, আমার কাছে কিছু ভয়েস আসলো, ভয়েস মেসেজ, তারপরে কিছু টেক্সট মেসেজ, যে সুব্রত কুমার বালা কারাগারে দাঙ্গা বাঁধিয়ে আমাদেরকে মেরে ফেলার পায়তারা করছে, আমাদেরকে বাঁচান। এই মর্মে আল্লামা মামুনুল হক সহ সমন্বয়ক সহ অনেকের কাছেই আমরা আবদার করেছি। এখনো জানি না তারা আমাদের জন্য কি করতেছেন। ভাই আপনি এ বিষয়ে একটু কি করেন, কথা বলেন। তখন আমি রিস্ক নিয়ে, জীবনের রিস্ক নিয়ে লাইভে এসে তাদের পক্ষে কথা বললাম যে আমাদের কাশিমপুর কারাগারের ভাইরা কি নয় নিরাপদ? কাশিমপুর কারাগারের ভাইরা নিরাপদ নয়, এটা লাইভে এসে বললাম। অনেকে ভাবলো তখন গুজব। পরবর্তীতে আমাদের রফিকুল ইসলাম মাদানী গেল, তাকেও একটা বুঝ দিয়ে বের করে দেওয়া হলো। এরপর আমাদের মাহমুদ হাসান গুরুবি ভাই গেল, তিনি 6টা লাশ বের করলেন এবং পত্রিকায় আসলো 209 জন, শেষ করছি, 209 জন কারাবন্দী পালিয়েছে। আমার কথা হলো, এটা গুনেছে কে? কাশিমপুর কারাগারে গণকবর আছে কিনা এটা তদন্তের জোর দাবি আমি জানাচ্ছি। আমি যশোর কেন্দ্রীয় কারাগারে থাকাকালীন এই সুব্রত কুমার বালা অসংখ্য জুলুম নির্যাতন শুধু মুসলিম হওয়ার কারণে আমাদের উপর করেছে। আমি এই সুব্রত কুমার বালার মৃত্যুদণ্ড চাই, এই সুব্রত কুমার বালার মৃত্যুদণ্ড চাই।